অ্যাপয়েন্টমেন্ট স্লট খালি না পেলেও ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করা যাবে। আমি লাস্ট ভিডিওতে এই নিউজটাই দিয়েছিলাম। হ্যালো বন্ধুরা, আমি রাকিব আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি indian visa রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি আপনারা এই ভিডিও থেকে কিছুটা হলেও উপকৃত হতে পারবেন। তবে এখানে আমি আপনাদের সামনে কিছু সাবধানতা অবলম্বন করার জন্যই পরামর্শ দেব। সেই যে বিষয়গুলো আসলে আপনি নিজেও জানেন, একজন সচেতন মানুষ হিসাবে এগুলো অবলম্বন করা খুবই প্রয়োজন। কারণ আমি পূর্ববর্তী ভিডিওতে বলেছিলাম যে যারা ইমার্জেন্সি কেসের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন স্লট খালি পাচ্ছেন না, তারা সরাসরি কিভাবে ইন্ডিয়ান এমবাসি বা high commission of india, যেটা বারিধারাতে অবস্থিত, সেটাতে যোগাযোগ করবেন। এখন দেখেন, আপনারা সেই জায়গার মধ্যে থেকে আমি একটা রিকোয়েস্ট করব যে কখনোই কেউ নর্মাল কোনো বিষয় নিয়ে ওনাদের কাছে যাবেন না। যদি আসলেই আপনার জরুরি খুবই প্রয়োজন ভিসাটা, যে আপনার নয়তোবা আপনার চিকিৎসার মারাত্মক ব্যাঘাত ঘটবে, অথবা আপনার স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে যে আপনার ক্লাস শুরু হয়ে গেছে, আপনি ক্লাসেই অংশগ্রহণ করতে পারবেন না, আপনার জন্য অনেক ঝামেলা হয়ে যাবে সেই ক্ষেত্রে। আর ডাবল এন্ট্রির ক্ষেত্রে আমি বলবো, যাদের ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট আছে, অর্থাৎ আপনি ইউরোপের কোনো দেশে যাবেন যেটার এমবেসি বাংলাদেশে নাই, ওই এমবেসি ইন্ডিয়াতে রয়েছে। এখন ওই ইন্ডিয়ান এমবেসিতে আপনি, ইন্ডিয়ান এমবেসি বলতে ইন্ডিয়াতে যে এমবেসি ইউরোপের রয়েছে, ওই ইউরোপের এমবেসিতে আপনি ফেস করবেন, অর্থাৎ আপনি আপনার কাগজপত্র জমা দিয়ে ওনাদের সাথে সাক্ষাৎ করবেন, তখন কিন্তু আপনি ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখন আপনি স্লট খালি পাচ্ছেন না, তাহলে আপনি এই ভিএফএস গ্লোবালের যেই অ্যাপয়েন্টমেন্টের যেই ডকুমেন্টগুলো, কাগজপত্রগুলো, ওইগুলো আপনি সরাসরি high commission of india বারিধারাতে গিয়ে ওনাদের যেই যোগাযোগের সেল আছে, ওই তথ্য সেলে যোগাযোগ করে আপনি আপনার বিস্তারিত বলবেন, এবং কি ওনারা আপনার সেই কাগজপত্রগুলো যদি দেখে না প্রপার ওয়েতে আপনি সবকিছু দিয়েছেন, তাহলে জমা রাখবে, এবং কি আপনাকে ওনারা বলবে চলে যেতে। পরবর্তীতে আপনাকে ফোন দিয়ে ওনারা বিস্তারিত আপনাকে জানাবে, জানালে আপনি 2 দিন বা একদিনের মধ্যে আপনার পাসপোর্টটা জমা দিলে ওনারা ভিসা দিয়ে দিবে। তারপরে 2-1 দিনের মধ্যে আপনি সব কাজ কমপ্লিট করে আপনি ইন্ডিয়াতে চলে যেতে পারবেন। এখন একটা বিষয় আমি বারবার বলেছিলাম, যে ওই ভিডিওতেও আমি বলেছিলাম যে আপনারা এখানে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। কেউ ভিএফএস গ্লোবালের কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া যদি ডাবল এন্ট্রি ভিসার জন্য অ্যাপ্লাই করেন, তাহলে আপনি তো ভিসা পাবেনই না, উল্টো আপনি ব্ল্যাক লিস্টে পড়ে যাবেন। ইন্ডিয়ান স্টুডেন্ট ভিসার ক্ষেত্রেও সেম কাহিনী, যদি আপনার সিরিয়াসলি ক্লাস শুরুই হয়ে থাকে তাহলে আপনি ওনাদের কাছে আবেদনটা করবেন, এবং কি আপনার যেই কলেজ বা ভার্সিটি থেকে প্রেরিত কোনো ডকুমেন্ট ওনাদেরকে শু করে দেখাবেন যে দেখেন আমি ক্লাস করতে পারতেছি না, তখন সত্যিই আপনাকে ওনারা ভিসাটা দিয়ে দিবে। এখানে ফাও ফাও গিয়ে ওই জায়গার মধ্যে কেউ ভিড় করবেন না। আর আমরা এমনিতেও অনেক সমস্যা তৈরি করে ফেলি নিজের থেকে, যে আমরা সাধারণ একটা বিষয়, আপনি চিন্তা করে দেখেন, ইন্ডিয়ান এমবাসি অর্থাৎ ivac সেন্টারের যে কেন্দ্রগুলো, এগুলোর মধ্যে দুইটার মধ্যে অলরেডি আপনারা জানেন যে আমাদের অনেক ভাইয়েরা ওই জায়গায় উত্তেজিত হয়ে গিয়েছিল। সেই বিষয়টা আমি বলবো যে আপনারা সবকিছু ভাই ধৈর্যশীলভাবে করবেন। আর একটা বিষয়, ওনারা ভিসা না দিলে তো আপনি কিছু করতে পারবেন না, আমরা কিছু করতে পারবো না। সেই জায়গায় এটা হচ্ছে ওনাদের এমবেসির এখতিয়ার, এখানে কারোর কোনো হস্তক্ষেপ করার ক্ষমতা নেই। তবে হ্যাঁ, সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে রাষ্ট্রীয়ভাবে ওনাদের সাথে কথা বলতে পারে, এটা রাষ্ট্রের ঊর্ধ্বতন লেভেল থেকে কথা বলবে। সেখানে আমরা হয়তোবা আপনি সুন্দরভাবে বলতে পারেন, আপনি আপনার চিঠির আকারে জানাতে পারেন, কিন্তু আমরা নিজেদের থেকে অথবা আমরা যারা ভিসা প্রার্থী তারা গিয়ে ওই জায়গার মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করা যাবে না, অবশ্যই করা যাবে না। এটা বারবার মাথায় রাখবেন। এতে আমাদের দেশের সুনাম ক্ষুণ্ণ হয় এবং কি আমাদের নিজেদের ক্ষতি নিজেরাই করতেছি। এই বিষয়টা বন্ধুরা মাথায় রাখবেন। আর এই বিষয়গুলো অবলম্বন করার জন্য বিশেষ করে Indian embassy, high commission of India তে গিয়ে কেউ কোনো অহেতুক ঝামেলা করবেন না বা ভিড় করবেন না। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে ক্লাস আপনি করতেই হবে, যেহেতু ক্লাস শুরু হয়ে গেছে। আর আপনি বিদেশের ক্ষেত্রে তৃতীয় কোনো দেশের ক্ষেত্রে অর্থাৎ ভিএফএস গ্লোবাল অ্যাপয়েন্টমেন্ট আছে, আপনি কিন্তু ওই দেশের এমবেসিতে ফেস করতে পারতেছেন না শুধুমাত্র ইন্ডিয়ান ভিসার কারণে। সেজন্য আপনি এই কাজগুলো অবলম্বন করতে পারবেন। কোনটা? যে সরাসরি ওনাদের সাথে গিয়ে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলে ওনারা আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দিবে, আপনিও সুন্দরভাবে ওই জায়গা থেকে বুঝে এরপরে পরবর্তী কার্যক্রমগুলো পরিচালনা করবেন। তবে ওনারা যদি কোনোভাবে আপনাকে ওই জায়গা থেকে রিজেক্ট করে দেয় বা আপনাকে ফেরত পাঠিয়ে দেয়, আপনি দ্বিতীয়বার কোনো ওনাদের সাথে বার্গেনিংয়ে যাবেন না। ওনারা ওনাদের বিষয়টা বুঝে শুনেই সব কিছু করতেছে। অতএব বন্ধুরা সব কিছু আপনারা বুঝে শুনে সুন্দরভাবে করবেন। আমরা নিজেরাও ভালো থাকি, অন্যদেরকেও ভালো রাখি। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। পরবর্তীতে আপনাদের সাথে কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।